কখন উচিত কাজ করি কখন অনুচিত কাজ করি কখন পুণ্য করি আর কখন পাপ করি কখন ন্যায়ের পথে চলি আবার কখন অন্যায়ের পথে চলি তা দুজন ব্যক্তি বুঝতে পারেন পরমাত্মা আর অন্তরাত্মা এবার প্রত্যেক মুহূর্তে কি হয় পরমাত্মা সবই জানেন তার কাছে কিছুই গোপন নয় কিন্তু প্রত্যেক মুহূর্তে আপনার কি করা উচিত সেটা উনি এসে আপনাকে বলতে পারবেন না সেই জন্য আমাদের ভেতরে আছে চেতনার একবার চোখ বুঝে দেখুন অন্তরাত্মার মধ্যে নিমজ্জিত হয়ে ভাবুন আর বোঝার চেষ্টা করুন এই অন্তরাত্মা সবসময় আপনাকে শুভ কাজ করার জন্য প্রেরিত করেন আর অশুভ কাজ করা থেকে বিরত করেন এই অন্তরাত্মার কথা মানতে থাকুন পরমাত্মা সবসময় আপনার কাছেই পাবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের জীবনে দুই ধরনের আবেগ থাকে যা চিরকাল তার সাথে বসবাস করে প্রথম স্বপ্ন দ্বিতীয় অজুহাত মানুষ হাজার হাজার স্বপ্ন দেখতে পারে আমাকে এই কাজ করতে হবে আমাকে ওখানে ঘুরতে যেতে হবে আমার জীবনে এই অসম্ভব কাজ বাস্তবায়িত করে দেখাতে হবে আদি ইত্যাদি এবার ঠিক যেমন স্বপ্ন দেখেন সেইভাবে অজুহাত নিয়ে আসেন আমি এই স্বপ্ন পূরণ করতে পারলাম না কারণ আমাকে কেউ সাহায্যই করল না কারণ আমি দুর্বল হয়ে পড়েছিলাম কারণ আমার কাছে সময় ছিল না আদি ইত্যাদি এবার সাফল্য এবং অসফলতার মাঝখানে এই ধরনের সংঘর্ষ হতে থাকে সাফল্য তখন লাভ করা সম্ভব যখন আপনার স্বপ্ন আপনার অজুহাতের থেকে অনেক বড় হয় আর অসফলতা তখন পাবেন যখন আপনার অজুহাত আপনার স্বপ্নের থেকে অনেক বড় হয় আপনি যদি সাফল্য লাভ করতে চান তাহলে চেষ্টা করতে থাকুন পরিশ্রম করুন যদি অসফল হন তাহলে ভয়ভীত হওয়ার কোনো প্রয়োজন নেই নিজের ভুল বুঝুন তাকে নিন আবার চেষ্টা করুন কিন্তু যদি নিজের জীবনে অজুহাত নিয়ে আসেন তখন স্বপ্ন কখনো পূরণ হবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এমন কিছু রয়েছে মানুষের মনে তাদের জীবনে এমন এক আবেগ যা সর্বজন বিদিত যা সবাই জানেন যে উপস্থিত আছে সেটাকে আমরা সমস্যা বলে থাকি এমনিতে আমরা সকলেই জানি যে এমন কোনো গৃহ নেই যেখানে মৃত্যুর ছায়া পড়েনি এমন কোন বৃক্ষ নেই যার দ্বারা ওষুধ তৈরি সম্ভব নয় এমন কোন অন্ন নেই যা সময়ের সাথে বিষ বা অমৃতে পরিণত হতে পারে এবার এই সমস্যাগুলি কোনো ব্যক্তির জন্য সমস্যা হতে পারে কিন্তু নিজে থেকে এরা কোনো সমস্যাই নয় এরা আসে আমাদের সাহায্য করতে আমাদের কিছু শেখাতে আপনি নিজেই দেখুন পর্বতের শিখর থেকে কোনো এক পাখি পড়ে গিয়ে নিজের প্রাণ ত্যাগ করল সেটা কখন সম্ভব যখন সেই পাখি ওড়ার চেষ্টাই করে না তখন যখন কোনো ব্যক্তি জলে পড়ে যান এবং ডুবে গিয়ে নিজের প্রাণ হারান এর সম্ভাবনা কখন বেশি থাকে যখন সেই ব্যক্তি সাঁতার কাটার চেষ্টাই করেন না তখন এই সমস্যা প্রত্যেকের জীবনে থাকবেই কিন্তু এটা মনে রাখা প্রয়োজনীয় যে কোনো সমস্যা পরিস্থিতির কারণে সমস্যা হয়ে ওঠে না এই পরিস্থিতি যখন আমাদের সামনে আসে আমাদের তা কঠিন মনে হয় আমরা নতমস্তক হয়ে পড়ি ভয়ভীত হয়ে পড়ি তার সম্মুখীন হতে পারি না তখন তা সমস্যার রূপ নেয় দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকুন সাহসের সাথে এই পরিস্থিতিগুলির সম্মুখীন হন দেখবেন সমস্যা কখন সাফল্যে পরিণত হবে আপনি জানতেই পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সময় যা সব কিছুকে সমান করে দিতে পারে যা সব থেকে বেশি শক্তিশালী সবথেকে বড় সম্পত্তি সব থেকে বড় শিক্ষক এবং সব থেকে বড় সুযোগ এই সময় যখন ভালো যায় তখন তা আপনাকে আমিত্যে মত্ত করে তোলে অহংকারে নিমজ্জিত করে দেয় আর যখন খারাপ হয় তখন দুঃখের সাগরে নিজের প্রতি বোধে নিমজ্জিত করে তাই এই সময়ে যা এত শক্তিশালী এক সম্পত্তি এত মহান একটি ধন তাকে এমনি এমনি নষ্ট হতে দেবেন না এই সময়ের সাথে কি করবেন কিভাবে করবেন তা ভাবতে গিয়ে এবং করতে গিয়ে সময় নষ্ট করবেন না যদি আপনি এই সময় নষ্ট করেন তাহলে সময়ও নিশ্চিত করবে যে আপনার সাথে কি করা উচিত তাই সময়ের সদ ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সকলে শক্তি অনুভব করতে চাই এবার যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে সব থেকে বেশি শক্তির অনুভব কোথা থেকে করা সম্ভব তখন কেউ কেউ বলবেন পুষ্টিকর আহার গ্রহণ করলে ব্যায়াম করলে কেউ বলবেন ধন লাভ করলে বন্ধুদের থেকে পরিবারের থেকে আদি ইত্যাদি এইভাবে আপনি শক্তির অনুভব অবশ্যই করতে পারেন কিন্তু সবথেকে বেশি শক্তির অনুভব যদি আপনি করতে চান তাহলে তা পাবেন শুধু একতার দ্বারা সংগঠনের দ্বারা যদি আপনাকে উদাহরণ নিজের এই হাতটাকে দেখুন পাঁচটা আঙুল রয়েছে কোন একটা বস্তুকে নিজের একটা আঙুল দ্বারা তুলে ধরার চেষ্টা করে দেখুন বড়ই কষ্ট হবে তখন আপনি বুঝতে পারবেন যখন এই পাঁচটি আঙুল একত্রিত হয় তখন কোনো কাজ কতটা সহজ হতে পারে এটাই হল শক্তি একতার সব থেকে ভালো উদাহরণ যদি আপনাকে দি তাহলে এই থেকে অত্যন্ত নির্গত হয় যা সবার মন প্রসন্ন করে দেয়। এই কথা সত্যি কিন্তু এই বাঁশি আমি একটা বা দুটো আঙুল দিয়ে বাজাতে পারবো না আমাকে প্রত্যেকটা আঙুল ব্যবহার করতেই হবে তবেই এর থেকে মধুর সুর নির্গত হবে যা সকলকে প্রসন্ন করবে ঠিক কিনা ঠিক এইভাবেই যদি আপনি চান যে আপনার জীবনরূপী বাঁশি থেকেও মধুর সুর নির্গত হোক বা সবার মনকে প্রসন্ন করে তুলুক তাহলে আপনাকেও জীবনে একতা নিয়ে আসতেই হবে আপনি একাও কর্ম করতে পারেন পথ চলতেও পারেন সামনেও এগোতে পারেন সাফল্যও লাভ করতে পারেন কিন্তু যখন সকলে একসাথে এগোবেন সেই পথে চলবেন সেই কর্মই করবেন তখন লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন সাফল্য অবশ্যই লাভ করবেন কিন্তু সেই সাফল্য এবং তার আনন্দ হবে তাই জীবনে ঐক্যবদ্ধ আমার সাথে বলুন। রাধা রাধা। আমার জীবনে পরিচয় হয়েছে অনেক ব্যক্তির সাথে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ এনাদের সাথে আলাপ হয়ে খুব ভালো লেগেছে অনেক শিক্ষাও লাভ করেছি। আমি তাদের সাথেও আলাপ করেছি যারা অনেক উচ্চস্তরে পৌঁছে গেছেন আবার তাদের সাথেও যারা নিজেদের জীবনে বিশেষ কিছু করতে পারেননি তাদের সাথেও পরিচয় হয়েছে যারা সফল আবার তাদের সাথেও যারা অসফল এবার এই সবই একই রকম মনে হয় এদের মধ্যে পার্থক্য শুধুই মানসিকতা যখনই কোনো অসফল ব্যক্তির সাথে পরিচয় হয়েছে তখনই দেখেছি তাদের কাছে সবসময় একটা অজুহাত রয়েছে যে কেন তারা সফল হতে পারেননি কখনো তারা দোষ দিয়ে থাকেন তাদের ভাগ্যকে তাদের তাদের পরিস্থিতিকে করতে থাকেন আত্মীয়দের বন্ধু বান্ধবদের কোনো না কোনো অজুহাত সবসময় এদের কাছে থাকে যে কেন তারা সফল হতে পারেননি সেখানেই যখন সফল ব্যক্তির সাথে পরিচয় হয় তাদের কাছে সবসময় একটা কারণ থাকে যে কিভাবে এই সমস্যাগুলির ঊর্ধ্বে উঠে সাফল্য লাভ করা যায় আর সেই কারণ হল যে যাই হয়ে যাক না কেন সাফল্য লাভ করতেই হবে যতই সংঘর্ষ করতে হোক না কেন যতই সমস্যা আসুক না কেন সফল আমাদের হতেই হবে এটাই পার্থক্য মানসিকতায় সত্যি কথা বলতে আপনার আজকের এই মানসিকতা হলো আপনার আগামী ভবিষ্যতের ইমারতের ভিত এই মানসিকতা যতটা প্রবল হবে যতটা শুভ হবে আপনার ভবিষ্যৎ ততটাই বিশাল এবং সুন্দর হবে তাহলে সমস্যার উপর নয় সাফল্যের উপর মনোযোগ কেন্দ্রীভূত করুন জীবনে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দীপাবলি আমাদের সবথেকে বড় উৎসব শ্রীরাম রাবণকে পরাস্ত করে চোদ্দ বছরের বনবাস কাটিয়ে আবার অযোধ্যায় ফিরে এলেন অমাবস্যার রাত্রে অযোধ্যায় সবাই খুব প্রসন্ন ছিলেন খুবই উৎসাহিত ছিলেন অযোধ্যায় সহস্র প্রদীপ প্রজ্বলিত করা হয়েছিল এই উৎসবে একে আমরা দীপাবলি বলে থাকি এবার এই বিষয়ে আমরা সকলে জানি আপনি কি এটা জানেন যে শ্রীরাম বাস্তবে অমাবস্যার এক রাত আগেই অযোধ্যায় পৌঁছে গেছিলেন সবার সামনে অমাবস্যার রাতে এসেছিলেন এর কারণ কি শ্রীরাম প্রমাণ করতে চেয়েছিলেন যে যে কোনো সময় দিন হোক বা রাত শুভ বা অশুভ হয় না শুভ অশুভ কিছু থাকলে তা তাহলে মানুষের চিন্তা তার ভাবনা তার নির্বাচন আর তার কর্ম নিজেই নিন শ্রীরাম শুভ কাজ করে ফিরেছিলেন এবং অমাবস্যার মতো গভীর এক রাত্রিকেও দীপাবলিতে পরিবর্তিত করেছিলেন এমনটাই যদি আমরা করতে পারি তাহলে এমন কোন গৃহে যান যেখানে অসহায় ব্যক্তি রয়েছেন যা অন্ধকারচ্ছন্ন আর সেখানে প্রকাশ প্রজ্বলিত করুন প্রকাশ সহায়তা, প্রেরণা আশা যদি এমন কিছু আমরা করতে পারি তাহলে তাকে প্রকৃত অর্থে দীপাবলি বলা যেতে পারে তাহলে নিজের পরিবারের সাথে দীপাবলি পালন করুন আপনাদের আমার সাথে বলুন এক সময়ের কথা একজন জেলের একটা ছোট্ট পুত্র ছিল সে ভাবল যে আমি আমার বাবার মতোই মাছ ধরব তখন সে একটা লাঠি নিল তাতে দড়ি বাঁধলো আর সেই দড়ির মুখে যে কাঁটা বেঁধে থাকে তাতে চারা ঝুলিয়ে জলে ফেললো আর বসে থাকলো কিছু সময় পরে জলে একটি তরঙ্গ দেখা গেল ও বুঝতে পারলো খুব বড় একটা মাছ ফাঁদে পড়েছে ও বল প্রয়োগ করলো সেটা টানার চেষ্টা করলো মাছও বল প্রয়োগ করলো আর শেষে যেটা হলো সেই দড়ি ছিঁড়ে গেল আর মাছ বেঁচে পালিয়ে গেল দেখুন অনেক চেষ্টা করলো কিন্তু অসফল হলো কখনো অধিক বল প্রয়োগ করলো আবার কখনো কম বল কিন্তু কিছুতেই সফল হলো না ও পঞ্চমবার প্রচেষ্টা করলো না বেশি বল প্রয়োগ করলো না কম ততটাই বল প্রয়োগ করলো যতটা পর্যাপ্ত ঠিক ততটাই বল যতটা বল সেই মাছ প্রয়োগ করলো আর শেষ পর্যন্ত জীবনে প্রথমবার ও মাছ ধরতে সফল হলো এবার এই কথার সারমর্ম কি ভারসাম্য এটাই হলো জীবনের সবথেকে বড় নিয়ম আমাদের সবার জীবনে সমস্যা রয়েছে কখনো মন দিয়ে ভেবে দেখবেন জীবনে যদি কোনো ক্ষুদ্র সমস্যা বা ছোট সমস্যা থাকে আর সেটা সমাধান করার জন্য আপনি বেশি চেষ্টা করছেন তাহলে তার দ্বারা সমাধান হয় না বরং আরো বিপদ বেড়ে যায় যখন কোনো বড় সমস্যা থাকে আর আপনি কম চেষ্টা করতে থাকেন তখন সমাধান হয় না তা চলতেই থাকে শুধু এটাই হলো ব্যাপার জীবনের সমস্ত সমস্যার একটা ভারসাম্য বজায় রাখা যদি এটা আপনি শিখে ফেলতে পারেন জীবনটা আপনার হাতের মোট হয়ে থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো বাজকে নিজের বাসা বানাতে দেখেছেন এই বাজ যখনই কোনো বাসা বানায় তখন উঁচু গাছের ডালে বা কোনো পর্বতের শিখরে বাসা বানায় অনেক উচ্চতায় আর সেখানে তার সন্তানও জন্মগ্রহণ করে যখনই সন্তানেরা জন্মায় তখন এই বাজ খুবই ভালোবেসে এবং খুব সাবধানে এদের পালন পোষণ করে নিজের ঠোঁট দিয়ে তাদের ঠোঁটে খাবার পরিবেশন করে কিন্তু সেই সন্তানেরা হৃষ্টপুষ্ট হয়ে যায় এবং সেই কথা বাজ নিজে বুঝতে পেরে যায় সেই বাজ নিজেই সেই বাসা ছিন্ন ভিন্ন করে দেয় সেই সন্তান যাদের সবেমাত্র মাত্র ডানা গজিয়েছে কিভাবে উঠতে হয় তারা জানে না সেই সন্তানগুলিকে উচ্চতা থেকে ঠেলে দেয় সেই সন্তান প্রথমে ভয়ভীত হয়ে যায় তারা সামনে মৃত্যুকে দেখতে পেয়ে ভয়ের কারণে তাদের ডানা ঝাপটাতে থাকে আর সেই প্রক্রিয়াতেই সেই সন্তানগুলি উড়তে শুরু করে দেয় এবার এই ঘটনায় আমরা কি শিক্ষা পেতে পারি এটাই যদি আপনি মাতা পিতা হন তাহলে নিজের সন্তানকে অবশ্যই স্নেহ করুন কিন্তু তাদেরকে নিজের আঁচলের তলায় বেঁধে রাখবেন না যদি আপনি চান আপনার সন্তান জীবনে উন্নতি করুক তাহলে নিজের মুঠো থেকে তাদের স্বতন্ত্র করে দিন এই সংসারে সংঘর্ষ করতে দিন সেই সন্তান নিজেই বুঝতে পারবে যে জন্মের সময় পাওয়া ডানা কি করে ব্যবহার করতে হয় আর আপনার চোখের সামনে আপনার সন্তান এই আকাশে উড়তে থাকবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো চাতককে দেখেছেন একটা চাতক বর্ষার জন্য অপেক্ষা করে সেই বর্ষার জলে নিজের তৃষ্ণা নিবারণ করে নয়তো সারা বছর তৃষ্ণার্ত থেকে যায় ও আকাশের দিকে তাকিয়ে থাকে আর অপেক্ষা করে যে কবে বর্ষা হবে আর কবে আমি আমার তৃষ্ণা নিবারণ করব সেখানে অন্যদিকে একটি কাক বা একটা পায়রা এরা কি করে যেখানে জল পায় পান করে নেয় যেখানে খাবার পায় খেয়ে নেয় আত্মীয় স্বজন সময় কাটায় খাবার খায় আর চলে যায় এবার এদের মধ্যে মিল কোথায় আর পার্থক্য কোথায় দুজনের কাছেই ডানা রয়েছে দুজনেই উঠতে পারে এই আকাশ হলো ওদের খাবারের ডানা ওদের পার্থক্য হলো তাদের অভিলাষায় পার্থক্য হলো তাদের আকাঙ্ক্ষায় পার্থক্য জীবন জীবনযাপনের ধরনের এবার যত বেশি আকাঙ্ক্ষা থাকবে যত দামি জীবন জীবনযাপন করার ইচ্ছে থাকবে তত বেশি কষ্ট আপনাকে সহ্য করতে হবে আবার অন্যদিকে জীবন যত সরল হবে জীবন জীবনযাপন যত সরল হবে সমস্যা ততটাই কম হবে তাই সবসময় চেষ্টা করবেন আপনার মানসিকতা এবং আপনার জীবন যেন সরল হয় ভালোবাসতে থাকুন যদি কেউ আপনাকে ভালোবাসে তাকেও আপনি ভালোবাসা ফিরিয়ে দিন তাদের সাথে কথা বলুন কিছু তাদের কথা শুনুন কিছু নিজের কথা বলুন দেখবেন সকল তাপ উত্তাপ দূর হয়ে গেছে এটাই তো হলো জীবনের সার মর্ম তাই প্রেমে থাকুন ভালোবাসুন আর ভালোবেসে আমার সাথে বলুন রাধা রাধা একবার একজন সাধক ওনার শিষ্যদের একটা কাজ দিলেন একটা দুর্লভ জরিবুটি নিয়ে আসতে বললেন এতটাও কঠিন কাজ সেটা ছিল না কারণ সকল শিষ্য জানতেন যে এই দুর্লভ জরিবুটি কোথায় পাওয়া যায় পর্বতের শিখরে কঠিন কাজ কোনটা সেখানে পৌঁছানোর সেই পথ যা ছিল কাঁটায় জর্জরিত পাথরে পরিপূর্ণ যেখানে পিছলে পড়ার আশঙ্কা রয়েছে এবং গভীর ক্ষত পেতে পারে সবাই এবার বেশ কয়েকজন শিষ্য গেলেন তার মধ্যে কয়েকজনই সেই জরিবটি নিয়ে আসতে পারলেন কারণটা কি ছিল কিছু শিষ্যের মনোযোগ ছিল শুধুমাত্র লক্ষ্যের দিকে অর্থাৎ পর্বতের সেই শিখরে কিছু শিষ্যের মনোযোগ ছিল পথের এই সংকটগুলির ওপর কিছুজন নিজের সমস্ত মনোযোগ সমস্ত শক্তি কেন্দ্রীভূত করলেন শুধুমাত্র লক্ষ্যের দিকে বাকিরা মনোনিবেশ করলেন এই সংকটের থেকে নিজেকে বাঁচাতে কিন্তু যাদের মনোযোগ শুধু লক্ষ্যের দিকে ছিল শুধু তারাই জড়িবুটি নিয়ে আসতে পারলেন কারণ কি ছিল একটা সহজ ব্যাপার যা আমাদের বুঝতে হবে আমরা যদি লক্ষ্যে পৌঁছতে চাই তাহলে বিপদের সম্মুখীন তো আমাদের হতেই হবে আর কোন বিকল্প নেই যন্ত্রণাও হবে পায়ে কাঁটাও হয়তো ফুটতে পারে হয়তো পড়েও যেতে পারেন হয়তো রক্তপাতও হতে পারে কিন্তু তার সাথেই সাফল্য অর্জনের যে আনন্দ সেটাও পাওয়া যায় সেই জন্য নিজের মনোযোগ সবসময় লক্ষ্যের দিকে রাখুন পথের সেই বিপদগুলির দিকে নয় সত্যি কথা বলতে এই বিপদ এটা কিছুক্ষণে আজ আছে কাল নাও থাকতে পারে কিন্তু যদি লক্ষ্যকে প্রাপ্ত করতে পারেন তাহলে তার আনন্দ আপনার সাথে সারা জীবন রয়ে যাবে তাহলে লক্ষ্য প্রাপ্ত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সবাই বলেন আমি অর্জুনের মতো হয়ে উঠতে চাই সবাই চায় যে তারাও যেন অর্জুনের মতো লাভ করে তারাও চায় যে তাদেরকেও মহাদেব এসে পশুপতি অস্ত্র দান করবেন তারাও এটাই চায় মহাভারতের মতো মহাসংগ্রামে বিজয়ী হতে কিন্তু সবাই ভুলে যান যে অর্জুন যা হতে পেরেছিলেন সবকিছুই অর্জন করেছিলেন যদি আপনিও অর্জুনের মতো গান্ডিব লাভ করতে চান তবে আপনাকেও তার মতোই শ্রেষ্ঠ কাঠ নির্বাচন করতে হবে সেই কর্ম আপনাকেই করতে হবে তার প্রত্যঞ্চ যাতে তীব্র হয় তার জন্য আপনাকে সর্বশ্রেষ্ঠ দড়ি খুঁজে বের করতে হবে আপনার বান যাতে ঘাতক হয় সেই জন্য আপনাকে নতুন নতুন ধাতু খুঁজে বের করতে হবে সেই শিক্ষা আপনাকে লাভ করতে হবে তবেই আপনার ইচ্ছে পূর্ণ হবে অর্জুন হওয়া বড়ই সরল যদি আপনি কিভাবে অর্জন করতে হয় তা জানেন শুধুমাত্র স্বপ্ন দেখেন যারা তারা কখনোই অর্জন করতে পারবেন না কিন্তু যদি কেউ অজ্ঞাতবাস ভোগ করতে পারে যদি কেউ লাক্ষা গৃহ থেকে পালিয়ে বাঁচতে পারে যদি কেউ কঠোর তপস্যা করতে পারে প্রতীক্ষা করতে পারে এবং পরিশ্রম করতে পারে তাহলে সে অর্জুন অবশ্যই হয়ে উঠবে যদি আপনি অর্জুন হয়ে উঠতে চান তাহলে কর্ম করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা